রেস্কিউ থেকে রিলিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা snake rescue video নিয়ে, তো অনেক মানুষের ভিড় রয়েছে। এটা বিজয়বাটি। তো চলুন আগে সাপটার কাছে পৌঁছানো যাক, কি সাপ আছে দেখা যাক।
সরা সরা সরা। হুম, না এবার ক্যামেরা আরম্ভ করো। বাঁচতে যেতে নেই।
কেউটে সাপ রয়েছে, এটা কেউটে সাপ রয়েছে, কিছু মাছ আছে এর মধ্যে, কিছু মাছ রয়েছে। আর এটা কেউটে সাপ, অনেক বড় সাপটা, তবে এটা ফিমেল স্নেক রয়েছে একটা, এটা ফিমেল স্নেক আছে। চলুন বেশি কথা না বলে একে রেস্কিউ করার চেষ্টা করি। এই কার বাকি, কি নাম আছে?
দেবব্রত দাস,
এটা কোন জায়গা?
বিজয়বাড়ি।
বাকিটা কোথায় পাতা ছিল?
খালে।
আর বাকিটা আজকে কি পড়েছে?
সাপ, টপ সাপ, কেউটে।
কি সাপ? আচ্ছা, মারলে না কেন? মেরে তো দিতে পারতে, মেরে কেন দিলে না? যাই হোক, এখন সাপ অনেকে মারে না, তবে মাঝে মধ্যে খবর আসে মেরে ফেলেছে, এটা খুব বাজে ব্যাপার। তো যাকে এখন ভিডিওতে দেখছেন এর বাকি থেকে অনেকগুলো সাপ আমি নিয়ে গেছি আগেও, এ আমাকে অবশ্যই খবর দেয়। শুধু এ নয়, অনেকেই খবর দেয়, এটা একটা ভালো দিক। আপনারা সাপ মারবেন না, সাপকে বাঁচান। শুধু সাপ নয়, বন্য প্রাণ দেখলে আপনারা সুরক্ষিত রাখুন, তাকে বাঁচান, আর সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। চলুন বেশি কথা না বলে সাপটাকে রেস্কিউ করে নেওয়া যাক, অনেক সময় আটকে রয়েছে, বেশি সময় দেওয়া যাবে না।
চোখ বুঝাই করে দেখিল আগে, বলে একটা বার ছাড়া পাই, একটা বার ছাড়া পাই, ডুবাই ঢুকে দিল।
হুম।
এদিকে এদিকে
মালটা সুযোগ দেয়নি।
দেখ, সরিয়ে সরিয়ে গুছিয়ে নিয়ে বসে আছে।
হুম
দেখ, সরে নিচ্ছে সে,
হুম গুটিয়ে নিয়েছে আমার।
পজিশনটা দিচ্ছে না।
হুম, সরে যাও এবার, তোমরা সবাই সরে যাও।
এটা একটা ফিমেল কেউটে সাপ রয়েছে। তো সুব্রত দাসের বাকিতে, দেবব্রত দাসের বাকিতে স্নেকটা আটকা পড়েছিল, ওকে রেস্কিউ করা হলো। এবার রিলিজের জন্য অল্প সময়ের মধ্যে বকখালি গভীর ফরেস্টে ছেড়ে আসা হবে। এটা অবশ্যই একটা ভালো দিক। সাপকেও মারবেন না, সাপকে বাঁচান, সাথে সাথে পরিবেশ সুরক্ষিত রাখুন। আর স্নেক বাইট হলে অবশ্যই আপনারা সরকারি হসপিটালে যান, পরিষেবা নিন, সুস্থ হয়ে উঠবেন। কখনোই ভুল করে ওঝা বৈদ্য গুণের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না, এতে জীবনদীপ নিভতে পারে। এই বাকিতে যে সাপগুলো পড়ে মুখগুলো একটু লাল হয়ে যায়, তার কারণ একাধিকবার এরা বেরোনোর জন্য চেষ্টা করে আর জালে ঘষা খায়, সে কারণে মুখগুলো লাল হয়ে যায়, অন্য কোনো ব্যাপার নেই। সাপ খুব কাছের থেকে হালকা দেখতে পায়, নেগেটিভের মতো, কিন্তু সাপ অ্যাকচুয়ালি দেখতে পায় না, অনুভব করে, ভীষণভাবে অনুভব করে।
এটা পায়খানা করলো একটু, এটা আত্মরক্ষা করার একটা দুর্দান্ত কৌশল। তার কারণ হয়তো ভয় পেয়ে আমি ওকে ছেড়ে দেবো, এরকম একটা ব্যাপার, অন্য কিছু নয়, নেই ব্যাপার নেই। ধন্যবাদ আরও একবার সবাইকে স্নেকটিকে এত সময় ধরে আটকে রেখে আমাকে খবর দিয়ে সাপটিকে একটা নতুন পরিবেশ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে আমরা গভীর জঙ্গলে রয়েছি, বকখালি ফরেস্টে। একটা স্নেক এক্ষুনি রিলিজ করে দেবো, চলুন রিলিজ করে দিই স্নেকটাকে।
চলুন আজকের মতো এখানেই রাখলাম, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সেই অবধি আপনারা সবাই সুস্থ থাকুন। টাটা।